যশোর পৌরসভায় যারা টিসিবির কার্ড, অর্থাৎ সরকার থেকে যে পুরানো কার্ড ছিল এটা বাদ দিয়ে আপনাদের নতুন স্মার্ট ফ্যামিলি কার্ড দেওয়া হচ্ছে। তো এই স্মার্ট ফ্যামিলি কার্ড আপনারা যারা পেতে চান বা পেতে কী করণীয় সেই বিষয়ে আপনাদেরকে আমি একটা পরামর্শ দিচ্ছি। প্রথমত, যাদের পুরনো যে কার্ডটা আছে, এই কার্ডটে একটা মোবাইল নাম্বার সহ আপনাদের এনআইডি কার্ড সহ আছে। তো যাদেরকে পৌরসভা থেকে ফোন দেওয়া হবে তারাই শুধুমাত্র পৌরসভায় গিয়ে এই কার্ডটা সংগ্রহ করতে পারবেন। তবে একটা কথা বলে রাখি, অনেকেই দেখতেছি যে অন্য অন্য মানুষের মোবাইল নাম্বার এখানে ব্যবহার করেছেন। তো সেই ক্ষেত্রে যদি অন্য মানুষের মোবাইল ব্যবহার করে থাকেন, সেই সিমটা অবশ্যই আপনাকে সংগ্রহ করে সাথে নিয়ে যেতে হবে। এর কারণ হচ্ছে তারা এই নাম্বারে একটা ওটিপি পাঠাচ্ছে এবং কার্ড সহ ছবি তুলে ভেরিফিকেশন করতেছে। যদি আপনার এই কার্ড, মোবাইল নাম্বার না থাকে, তাহলে কিন্তু আপনি এই কার্ড নিয়ে ভেরিফিকেশন করতে পারবেন না। যদি আপনার সিমটা হারিয়ে যায়, তাহলে আপনি অবশ্যই সিমটা তুলে সংগ্রহ করে কার্ডটা সংগ্রহ করতে যাবেন, অন্যথায় কিন্তু আপনি এই কার্ড নিতে পারবেন না। তো যদি আমার এই ভিডিওটা ভালো লাগে, আপনারা শেয়ার করবেন আর অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।